আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আমার ভালোবাসার মানুষেরা, আপনাদের কি অবস্থা, ভালো আছেননি? আজকে চলে আসলাম আমি আবারও দুই হাজার পঁচিশ সালের নতুন নতুন ধামাকা বা নতুন যে ধামাকা নিয়ে এখন দুই হাজার পঁচিশ সালে যে আগমন করলো, সবাই জানেন যে কন্টেন্ট মনিটাইজেশন। আর এই কন্টেন্ট মনিটাইজেশনটা আপনাদেরকে পাওয়ার জন্য অবশ্যই আপনারা দীর্ঘ অনেক পথ উপেক্ষিত করিয়া এখনও আপনারা আছেন। ইনশাল্লাহ জানুয়ারি মাসটা আপনারা সফলভাবে সুন্দরভাবে আপনারা কাজ করে যান। আর যখন সুন্দরভাবে আপনারা জানুয়ারি মাসটা কাজ করে যাবেন, ইনশাল্লাহ এটা থেকে আপনারা একটা সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, আর মূল বিষয়টা হলো আজকে দেখতে পাচ্ছেন আমি আবারও সে আপনাদের সুন্দর একটা জায়গায় চা বাগানে চলে আসলাম। আর এই চা বাগানটা আপনার দুই হাজার পঁচিশ সালের মানে মনে হয়েছে যে নতুন বছরের একটা ধামাকা আমার কাছে লাগতেছে। আর তার পাশাপাশি আপনারা দেখতেছেন যে মানে এই যে চা পাতাগুলা, এই যে চা পাতাগুলার মধ্যে হলো আপনার কুয়াশা ভরা। মানে এখন আপনার এই বিকাল হলো আপনার প্রায় চারটার চারটার উপরে বাজে গেছে, তারপরে যে কুয়াশা আজকে আসলে আমি যেখানে আছি এখানে কোনো রোদ উঠে নেই, এই জন্য আসলে কুয়াশার এই অবস্থা। তো যাই হোক, আসলে ফেসবুকের নতুন ধামাকা অনুযায়ী বা আপনার এই নতুন ধামাকাতে আপনাদেরকে আমি যেহেতু নতুন একটা ভিডিওতে নিয়ে আসলাম, তো আপনারা সবাই আসলে জানেন ফেসবুকের যে মানে অনেক আশা আকাঙ্ক্ষার যে ফল, যেটা কন্টেন্ট মনিটাইজেশন, এটা অনেকে পাওয়ার জন্যে অনেকে বসে আছে। তো যাই হোক, ফেসবুক আপনাদেরকে দেওয়ার জন্য বসে আছে। আপনারা সবাই এই ধামাকাটার জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ এই ধামাকাটা কাছাকাছি আপনারা পৌঁছে যাবেন। তবে আপনাদেরকে এই ধামাকাটাতে যাইতে হলে অবশ্যই আপনাদেরকে এই ধামাকার যে কার্যক্রমগুলো এগুলো আপনাদেরকে চালিয়ে যাইতে হবে। কারণ ফেসবুকের সফলতাটা হলো আপনার কাছাকাছি আপনাকে রাখতে হবে, আপনাকে ভালো ভালো কন্টেন্ট দিতে হবে। ভালো ভালো কন্টেন্ট যদি আপনি দেন, যদি আপনি অডিয়েন্সের মন জয় করতে হন, তাহলে অবশ্যই আপনাকে এই প্ল্যাটফর্মে ভালো ভালো কন্টেন্ট দিয়ে আপনাকে অডিয়েন্সের মন জয় করতে হবে। তো যাই হোক, আমি যেই জায়গাটা আছে এই জায়গাটা দেখেন, ওই দিক দিয়ে হলো আপনার ওই যে রাস্তা দেখছেন, আমি আপনার দেখাইতেছি, ওই যে রাস্তা, ওই রাস্তা ওইখান দিয়ে হলো আপনার ইন্ডিয়াতে ইন্ডিয়া যাওয়া যায়। কারণ এটা হলো আপনার ফুলসরা বাগান। এখান থেকে আসলে আমি দীর্ঘ অনেক দিন ধরে আমি এখানে ভিডিও করি, কারণ আমার এই জায়গাটা আমার পছন্দের জায়গা। অনেক চা বাগান আছে, কারণ এই জায়গাটা নিরিবিলি জায়গা, আর এই জায়গাটা মানুষের আনাগোনা থাকে, কারণ সবসময় তো সব জায়গা যাওয়া যায় না। জায়গাটা আসলে অনেক সুন্দর জায়গা, এই জন্য আপনাদেরকে ভিডিওর মাঝে আমি দেখাইলাম। যেহেতু আমি সবসময় চিন্তা করি যে আমার অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষদেরকে আমি এই সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে পারি তাদেরকে দিয়ে। তো যাই হোক, ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, তাহলে আমাকে যেহেতু ভালোবাসেন, তাহলে আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রতিদিনই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের মন জয় করতে চাই। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা হ্যাঁ একটু দয়া করে আমার ভিডিওটা একটু অন্যদেরকে দেখার সুযোগ করে সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।